আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা সোনালি রুই মাছের পোনা নিতে চান, সোনালি রুই মাছের চাষ করতে চান, তারা আমাদের কাছে বিভিন্ন সাইজের সোনালি রুই মাছের পোনা পাবেন। সোনালি রুই মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে একশো পিস পোনা চাষ করতে পারবেন। এবং কি সোনালি রুই মাছ যদি মিশ্র চাষ করতে চান, কার্প জাতীয় মাছের সাথে অথবা অন্য যে কোনো মাছের সাথে চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে দশ পিস অথবা বিশ পিস করে দিতে পারেন। সোনালি রুই মাছের বাজারে অনেক চাহিদা রয়েছে, এর কারণ সোনালি রুই মাছ খেতে অনেক সুস্বাদু। তাই বাংলাদেশের অধিক মাছ চাষি ভাইয়েরা সোনালি মাছ সোনালি রুই মাছ চাষে ঝুঁকছেন। সোনালি রুই মাছ পুকুরে ছাড়ার আগে পুকুর শুকিয়ে পুকুর ভালোভাবে পরিষ্কার করতে হবে। পুকুরে পানি দেওয়ার আগে প্রতি শতাংশে একশো গ্রাম চুন, দশ গ্রাম দশ গ্রাম টিএসপি এবং দশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাছাড়া প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম করে সরিষার খোল ব্যবহার করতে হবে। এগুলো দেওয়ার একদিন পর পুকুরে পানি দিলে পুকুরে প্রাকৃতিক খাদ্যের মান নিশ্চিত হবে। পুকুরে প্রাকৃতিক খাদ্যের মান পর্যাপ্ত হলে আশা করা যায় অল্প কিছুদিনের মাঝেই মাছ বড় হয়ে যাবে এবং কি আপনারা অল্প দিনেই অধিক মুনাফা অর্জন করতে পারবেন। সোনালি রুই মাছের খাদ্য হলো সরিষার খোল এবং কি সব খাদ্যই খাই, কিন্তু সরিষার খোল ব্যবহার করলে খুব অল্প সময় অধিক বৃদ্ধি পায়, কারণ সরিষার খোলে অধিক পরিমাণে প্রোটিন থাকে। তাই আপনারা যারা সোনালি রুই মাছ চাষ করতে চান এবং ক্রয় করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।